রাজনৈতিক দলগুলো বলতে যেমন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, তারপরে এটা কি কি বলে আর কি,
তো আর আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ তো আগে হেলমেট পরে।
বেকার সমস্যাটা আছে সেটা দূর হয়ে যাবে। তৃতীয়ত হচ্ছে শ্রুতি লেখক নীতিমালা। আপনারা জানেন আমরা যেহেতু দেখতে পাই না,
প্রথম আলো, তাছাড়া বাংলাদেশ প্রতিদিন, সব জায়গায় তাদের ছবিগুলো ফুটে উঠেছে।
চারটা তিরিশ মিনিটে আমরা এখানে সংবাদ সম্মেলন করবো। আপনারা যেখানে একটি সংবাদ সম্মেলন করবো বিকাল চারটা তিরিশ মিনিটে, চারটা তিরিশ মিনিটে আমরা এখানে সংবাদ সম্মেলন করবো।
উঠেছে আপনাদের মতো সাংবাদিক যারা, তারাই তাদের ছবি তুলেছে। ডেইলি স্টার, প্রথম আলো, তাছাড়া বাংলাদেশ প্রতিদিন, সব জায়গায় তাদের ছবিগুলো ফুটে উঠেছে।
আপনারা যেখানে আপনারা যারা আছেন, আপনারা আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন, সাক্ষাৎকার নেন এবং আমাদের তাৎক্ষণিক সংবাদ সম্মেলনে আপনাদের অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
তারা মেরে আমাদেরকে তারপরে পালিয়ে যাওয়ার সময় ভিডিওতে দেখা যাচ্ছে যে এক সাংবাদিক বলছে আপনি কে, তখন সে বলছে যে আমি মানুষ, এটা বলে দৌড় দিচ্ছে। অর্থাৎ পুলিশের সামনে তারা আমাদের কিভাবে মারে যদি পুলিশ তাদেরকে নির্দেশনা না দেয়।
আচ্ছা, এখন তো আর আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ তো আগে হেলমেট পরে সবার উপর।
এখন আওয়ামী লীগ যেহেতু নাই, তারা জানে যে
হ্যাঁ, আপনাদের কার কাদের সন্দেহ হচ্ছে সেটা বলবেন।
আমাদের সরাসরি আমাদের সন্দেহ হচ্ছে আমাদের সরকারের উপরে, কারণ সরকার এই আন্দোলনকে দমাতে চায়, কারণ প্রতিবন্ধীদের অধিকার তারা দিতে চায় না। কারণ আপনারা দেখেন গত চোদ্দ মাসে এই পর্যন্ত প্রতিবন্ধীদেরকে নিয়ে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে একটা পদক্ষেপ সরকার গ্রহণ করে নাই। সবাইকে নিয়ে কিন্তু বিভিন্নভাবে তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। আর পুলিশ দেখলো যে যদি প্রতিবন্ধীদের উপর মারে, বিশ্বে তারা শান্তি মিশন শান্তি মিশনে তারা যেতে পারবে না বা আন্তর্জাতিক মহলে তারা নানানভাবে প্রশ্নবিদ্ধ হবে, তাই তারা সিভিলে ঢুকিয়ে আমাদের উপর আক্রমণ করেছে। আমাদের অনেক বোনরা বাইরে এখন হসপিটাল ভর্তি, যারা খুবই যন্ত্রণা আঘাতপ্রাপ্ত হয়ে আছে। যে আমার পুরো শরীরে কত, এই যে হাত পায়ে কত, আমার পায়ে পুলিশ বাড়ি দিয়ে পায়ের হাড্ডি হাতে হাড্ডিটা ফাটিয়ে ফেলছে গত পরশু দিন। তো এটা আপনাদের তুলে ধরতে হবে আমাদের কথাগুলো পুরো দেশের মধ্যে।
আমাদের যে বেকার সমস্যাটা আছে সেটা দূর হয়ে যাবে। তৃতীয়ত হচ্ছে শ্রুতি লেখক নীতিমালা। আপনারা জানেন আমরা যেহেতু দেখতে পাই না, স্বহস্তে লিখতে পারি না, এই জন্য আমাদের একটু শ্রুতি লেখক প্রয়োজন পড়ে। কিন্তু বর্তমানে যে অবস্থায় আছে আমাদেরকে পিয়ন, স্কাউট ওদেরকে হচ্ছে আমাদেরকে শ্রুতি লেখক হিসেবে নিয়ে করে, যার জন্য হচ্ছে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি না। এই জন্য আমরা দাবি জানিয়েছি যে আমরা ধরেন আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, তখন যেন আমি এইচএসসি ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্টকে নিয়ে পরীক্ষা দিতে পারি। যখন আমি মাস্টার্সে পড়বো তখন যেন আমি অনার্স মানে ফাইনাল ইয়ারের একজন স্টুডেন্টকে নিয়ে পরীক্ষা দিতে পারি। ঠিক চাকরির পরীক্ষাগুলো তো এইভাবেই যেন আমরা পরীক্ষা দিতে পারি। এরপরে ছিল হচ্ছে আমাদের যে বিশেষ যে স্কুলগুলো আছে, পাঁচটি বিভাগে পাঁচটি বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং চৌষট্টিটি জেলায় সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম আছে। এই শূন্য পদগুলোতে যদি দৃষ্টি প্রতিবন্ধীদের নিয়োগ করা যায় তাহলে আমাদের বেকার সমস্যা দূর হয়ে যাবে। পঞ্চমত ছিল হচ্ছে আমাদের বয়স সীমা। আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীর জন্য বত্রিশ বছর করা হয়েছে, আমাদের জন্য পঁয়ত্রিশ করা হয়। ওদের যদি তেত্রিশ পঁয়ত্রিশ করা হয়, আমাদের জন্য সাঁইত্রিশ বছরে প্রজ্ঞাপন জারি করা হয়। এই ছিল আমাদের সরকারের তরফ থেকে কোনো আমরা আশ্বাস পাইনি।
কতদিন আপনার রাজু
ধন্যবাদ।
আমাদেরকে জানানো হবে তারা কি সিদ্ধান্ত আসলে নিচ্ছে আমাদের ব্যাপারে। আপনার কি লং মার্চ?
বুঝি না আরেকবার।
আজকে আমাদের লং মার্চ ছিল না।
আমাদের আজকে কোনো লং মার্চ ছিল না। আজকে আমরা এখানে এসে আসলে আমাদের যে কর্মসূচি ছিল, আমাদের দুই দিনের আলটিমেটাম শেষ হয়েছে, আমরা আসলে এখানে এসে আমাদের ইয়া চালাতে যাচ্ছিলাম আর কি।
রাজনৈতিক দলগুলো কি আপনার সাথে একাত্মতা ঘোষণা করেছে?
রাজনৈতিক দলগুলো বলতে যেমন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, তারপরে এটা কি কি বলে আর কি, এনসিপি সহ আরো বেশ কিছু রাজনৈতিক দল আমাদেরকে সমর্থন দিয়েছে আর কি।
এনসিপি, গণ অধিকার পরিষদ।